আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড হচ্ছে বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলো সব হচ্ছে সাইজ ওয়াইজ থাকবে না ড্রেসগুলো।
জি,
এখানে 36 থেকে শুরু করে আপনারা হচ্ছে 44 পর্যন্ত ড্রেস পাবেন।
44 পর্যন্ত,
তো আমরা 36 থেকে স্টার্ট করছি। অনেক অনেক ড্রেস আছে কিন্তু এগুলো সব অফারে থাকবে, ঠিক আছে? আর এগুলো আমরা ফার্স্ট সাইজ ওয়াইজ দেখাবো, যেটার যে সাইজ দেখাবো ওইটা ওই সাইজে আছে। হ্যাঁ, 36 থেকে স্টার্ট করছি।
36 থেকে শুরু করছি।
দেখেন এটা পার্টি ওয়ার একটা কালেকশন, সিল্কের, হাতায় কাজ, গলায় কাজ, আমার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে জানেন? মাত্র 850 টাকা, অনলি 850-তে।
850 টাকা। একটা ওড়না খুলে দেখিয়ে দিই আমি, এই যে প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে।
বিশাল বড় ওড়না, সেম 850-এ।
জি
নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা দেখেন, ইয়েলো মানে হোয়াইট আর মাস্টার্ড কালার কম্বিনেশন, 36 সাইজ ড্রেসটা এত সুন্দর দেখতে।
জি,
এগুলো অফিস ভার্সিটি ইউজের জন্য একদম বেস্ট কালেকশন, এই গরমে রাফ ইউজ করার জন্য একদম বেস্ট অপশন। দাম মাত্র 850।
850।
এটাও খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা আছে, 850। সব 36 সাইজ কিন্তু, এখন যা দেখাবো সব 36।
জি, সব 36।
এটা দেখেন সেম প্রাইস 850। প্রত্যেকটা ওড়না বড় হবে, আমরা কিন্তু সবগুলো ওড়না খুলে দেখাতে পারছি না কারণ অনেক কালেকশন দেখাবো এট এ টাইম। সো এটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইস সেম 850, অনলি 36 সাইজ অ্যাভেলেবেল পাবেন, দাম 850-এ।
850। হ্যাঁ,
এটা দেখেন সেম প্রাইস।
850।
নেক্সটটা দেখেন, এটা দেখেন অলিভ কালার, সেম দাম 850।
50।
সালোয়ারের সাথে আছে, দাম মাত্র 850।
জি,
দেন এটা হচ্ছে মিষ্টি কালার, ইয়েলো কালার কম্বিনেশন, গলায় ভাবে একটা ডিজাইন, ডিজাইনগুলো খুব সুন্দর, প্রাইস সেম 850।
850।
একদম ইউনিক ইউনিক কালেকশন, পাইকারি দামে 850। এটা দেখেন সেম দাম 850 টাকা।
850।
এটা দেখেন একই দাম 850,
850। স্টক ক্লিয়ার অফার এগুলো।
850 টাকা, সব 36 সাইজ
850।
850। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন সেম প্রাইস, সব 36 সাইজ, দাম পড়ছে মাত্র 850 টাকা।
850। 850।
এটা দেখেন বেগুনির মধ্যে আছে, সেম দাম থাকবে 850 টাকা।
850। জি,
আচ্ছা এটা দেখেন মেরুন আর গোল্ডেন কালার কম্বিনেশন, একই প্রাইস 850।
850। লাস্ট ড্রেস 36-এ
36 এর লাস্ট ড্রেসটা দেখাচ্ছি, 850 টাকাই প্রাইস পড়বে, মাত্র 850 টাকা, বাট সাইজ একই 36 সাইজ।
650। জি,
আচ্ছা এখন দেখাবো কি 38।
38।
আচ্ছা এখন 38 দেখাই, দেখেন এগুলো সব 38, 38 ছাড়া অন্য কোনো সাইজ এটাতে দেওয়া যাবে না, প্রাইস একই
জি, 850।
850। দেন এটা হোয়াইট আর হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার কম্বিনেশন, দামটা একই 850 টাকা।
850।
ওকে নেক্সটটাই চলে যাই, এটা একটা কালার আছে দেখেন সেম প্রাইস 850-এ।
মাত্র 850 টাকা।
জি, 38 সাইজ দেখাচ্ছি।
এগুলো সব 38 সাইজ। এটা আবার সিকোয়েন্সেরও কাজ আছে, গলায়, হাতায়, জামার নিচে। দাম কি 850 টাকা।
850।
ওকে, নেক্সট দেখাবো এই যে অলিভ কালারটা, হাইনেকের মধ্যে গলায় কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম মাত্র 850।
850।
এটা দেখেন মিষ্টি কালার, সাথে ব্লু কালার কম্বিনেশন, মানে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, প্রাইসিং 850।
850।
এটা দেখেন একই দাম, গলায় জামার নিচে কাজ করা, দাম মাত্র 850।
জি, 850।
এটা মানে 36ও ছিল।
জি হ্যাঁ, 38-এর লাস্ট ড্রেস।
এই যে দেখেন 38-এর লাস্ট ড্রেস হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই ডিজাইনটা ওয়াও, সেম প্রাইস 850।
850।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো 40 সাইজ, এই যে অলিভের সাথে ইয়েলো কালার কম্বিনেশন, 40 সাইজ।
এখন দেখাবো 40।
এটার দাম কত পড়ছে?
850।
সবই তো 850 না?
হ্যাঁ, সব 850।
আজকে অফারে সবই 850 থাকবে, বাট এগুলোর ড্রেস সবগুলোর প্রাইস হাজারের উপরে, 1100-1200 টাকা রেঞ্জ, কোনো কোনোটা 1300-1400 রেঞ্জেরও ড্রেস আছে।
জি
অফারে এখন থাকবে 850।
জি, স্টক ক্লিয়ার অফার দিচ্ছি আমরা কিন্তু।
আর সাইজ ওয়াইজ কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 40 সাইজ।
এটা দেখেন, এটা হচ্ছে 40 সাইজ, তাই না? দেখেন এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা এমনি কিন্তু রেগুলার প্রাইস 1300 থেকে 1400 টাকা।
জি,
আর এটার ওড়নাটা কিন্তু জর্জেটে, খেয়াল করবেন এটা ওড়নাটা জর্জেটে। এখন অফারে দেওয়া হচ্ছে মাত্র 850 টাকা।
850।
যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটা অ্যাশ কালারের মধ্যে, নিচে কাজ করা, সালোয়ার থাকবে 850-এ।
জি, 850।
এটাও সেম দাম।
850।
নেক্সট এটা দেখেন বেগুনের মধ্যে, এটা আবার এটা হচ্ছে 40 সাইজ না?
জি
42 তে ওই সেম সাইজ সেম ড্রেসটা একটা আছে, চাইলে নিতে পারবেন 850।
জি, 850।
মিষ্টি কালার
850।
850। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, সালোনার সাথে আছে, দামটা সেম 850।
850।
সাইজ কিন্তু এটা 40 সাইজ, হ্যাঁ।
40।
দেন 40 লাস্ট সাইজ হচ্ছে, মানে লাস্ট ডিজাইন হচ্ছে এটা 40 সাইজের, দামটা কি মাত্র 850।
এটা 850।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কয়েকটা কালার আছে।
42।
42,
এটা 40 তো দেখানো হয়েছিল।
এটা 42, দাম পড়বে 850 টাকা।
হ্যাঁ, 42, 850। এই যে 42,
এগুলো সবগুলো 42 সাইজ এখন যা দেখাবো, দাম একই 850।
850।
ওকে, নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, ব্ল্যাক আর হচ্ছে ব্রাউন কালার কম্বিনেশন, দামটা একই থাকছে।
জি, 850।
ডিজাইনটা খুব সুন্দর, কালার কন্ট্রাস্টটা স্পেশালি আরো সুন্দর। 850-এ। এটা দেখেন সালোয়ার নাকি 850।
850।
ওকে, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের উপরে আছে, সালোয়ার একই থাকবে, দাম মাত্র 850।
850।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অরেঞ্জ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম মনে থাকবে, দামটা কি মাত্র 850।
850।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট দেখাচ্ছি এটা গোল্ডেনের মধ্যে আছে, খুবই সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ এবং সালোয়ার তো সাথেই পাবেন, দামটা কি মাত্র 850।
জি, 850।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে সব 44 সাইজ, 44 যাদের দরকার নিয়ে নিতে পারবেন।
44,
এটা রেড কালার, প্রাইসিং
850।
850। এটা ব্ল্যাকের উপরে, সেম দাম
জি, 44 সাইজের 850।
850 টাকা।
দেন এটা একটা আছে দেখেন, এটা অরেঞ্জ কালার, এত সুন্দর টেরাকোটা একটা অরেঞ্জ। হ্যাঁ, বডিতে আবার কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে, জামা নিচেও কাজ, দাম একই 850।
জি, 850।
দেন এটা দেখেন, এটা অরেঞ্জের সাথে ব্লু, এটা আবার মাঝখানটা ভারী কাজ করা, প্রাইস সেম 850।
জি, 850।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর, গলায় হাতায় ডিজাইন করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা সেম না 850।
850। জি,
এটা দেখেন ব্রাউন কালার, মাঝখানটা কাজ করা এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 850,
850। লাস্ট ড্রেস
একই প্রাইস 850।
850।
সো নিতে হলে চলে আসতে হবে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, 468 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।